নমস্কার বন্ধুরা, আমি Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে একটি রেসিপি করে দেখাচ্ছি, চটপটা রেসিপি দই বড়া। বিউলির ডাল আমি ভিজিয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন আমি মিক্সার জারে নিয়ে নেব। এটা আমি বেটে নেব। এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দু রকম চাটনি করব, একটা ধনে পাতার চাটনি, ধনে পাতা নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নিচ্ছি। ধনে পাতায় লঙ্কা ধনে পাতা নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা আমি বেটে বেটে নেব। ধনে পাতার চাটনি আমার হয়ে গেছে। এখন আমি করছি তেঁতুলের চাটনি। তেঁতুল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি এখন চটকে কাত করে নেব। তেঁতুলের কাত করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতো নুন দেবো, একটু চিনি দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ দেবো, একটু বিট লবণ দেবো। তেঁতুলের চাটনি আমার হয়ে গেছে। এবার একটু গুঁড়ো ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। একটা শুকনো লঙ্কা আছে আর জিরে আছে, কড়াইতে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দুরকম চাটনি আমার হয়ে গেছে। এবার কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি। জলটা আমার ফুটে গেছে, একটু সাইড করে রাখছি। বিউলির ডালটা আমার বাটা হয়ে গেছে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু মৌরি দিচ্ছি আর একটু নুন দিচ্ছি। এটা কড়াই বসিয়ে দিচ্ছি। ডালটা এবার ভালো করে ফাটিয়ে নিতে হবে। ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, দেখুন একদম ফুলে উঠেছে। ফাটিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার বড়াটা আমি ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে ভাজা।
বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। গরম জল করে নিয়েছিলাম, ওতে একটু নুন দিয়েছি। এবার একটু চিনি দেবো, 1 চামচ মতো চিনি দেবো। বড়াগুলো ভেজেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তার আগে একটু দই ফাটিয়ে নিচ্ছি, একটু টক দই। এখন একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, একটু বিট লবণ দেবো। জলের থেকে এই বড়াগুলো তুলে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে, ঠান্ডা হয়ে গেছে, চেপে চেপে জলটা বের করে দিলাম, দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দই বড়াগুলো তুলে আমি প্লেটে দিচ্ছি। উপর থেকে দই একটু ছড়িয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। ধনে পাতার চাটনি দিচ্ছি। উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, একটু সেও ভাজা ছড়িয়ে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।